নির্বাচনের সঙ্গে গণতন্ত্রের কোনো সম্পর্ক নেই, কোনো সম্পর্ক নেই। আকাশ পাতাল তফাৎ। তাহলে বাড়ি ঠিক নেই আপনার, আপনি কি সরকার চাইছেন? তারা কিন্তু তাদের বিজয়ের ফসল তুলে দিয়েছে ওই চুপ্পুর হাতে। এটা কিন্তু বুঝতে হবে। তরুণরা কাজটা শুরু করেছে, জনগণ তাদের ডাকে সাড়া দিয়ে তারা তৈরি ছিল, তারা জীবন দিয়েছে, কিন্তু তরুণরা আজকে তাদেরকে জবাবদিহি করতে হবে যে এই গণ অভ্যুত্থানটা কেন আজকে চলে গেল, কেন আজকে চলে গেল এমন একটা শক্তির কাছে যারা জনগণ থেকে বিচ্ছিন্ন। আজকে আমরা এখানে কথা বলছি, আজকে তো তাদের উচিত ছিল এখানে কথা বলা, নাকি? যদি আমরা জনগণকে অংশগ্রহণ করাতে চাই, জনগণকে আগামী দিনের নতুন রাষ্ট্র গঠন করবার ক্ষেত্রে তাই যে তারা ভূমিকা রাখুক, তাহলে এটাকে বলে এই যে জন আকাঙ্ক্ষার ভিত্তিতে নতুনভাবে গঠন, জনগণের অভিপ্রায়ের পরম অভিব্যক্তি, এটাকে গণতন্ত্র বলে, এটাকে কিন্তু গণতন্ত্র বলে। জনগণের অভিপ্রায়ের পরম অভিব্যক্তি, এবং সেটা যখন জীবন্ত হাজির হয় গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে, এটাই কিন্তু রাষ্ট্র, এটাই কিন্তু জনগণ, এটাই কিন্তু জনগণের অভিপ্রায় বাস্তবে বর্তমান হওয়া। তাহলে এই যে জনগণ আসলো, সামনে হাজির হলো, নিজেকে বিলিয়ে দিয়ে সে একটা রাষ্ট্র কায়েম করতে চাইলো, এবং সেই রাষ্ট্রটা গণ, গণ শব্দটা গণ, এখান থেকে গণতন্ত্র, ঠিক আছে? এটা খুব গুরুত্বপূর্ণ বুঝতে পারা যে আমাদের সমাজে এখনো পর্যন্ত গণতন্ত্র বলতে আমরা বুঝি কিনা বলেন? আমি এটাই বুঝি যে নির্বাচন হলো গণতন্ত্র। নির্বাচনের সঙ্গে গণতন্ত্রের কোনো সম্পর্ক নেই, কোনো সম্পর্ক নেই। আমি বলছি এটা কি কথা, আমরা একদিন শুনছি নির্বাচন নির্বাচন, আর আপনি বলতেছেন গণতন্ত্র। না, সমস্যা নাই। কি জন্য? কারণ হলো গণতন্ত্র হলো রাষ্ট্রের একটা ধরন। আপনি বাড়িটা বানাবেন, বাড়ির রূপটা কেমন, এটাকে বলে গণতন্ত্র। বাড়িতে কি করে বাস করবেন ওটা হলো নির্বাচন। যে বাড়ির এখন কে প্রধান হবে, কে চালাবে, কে বাজেট করবে, কে খাওয়া কিনবে, কে বিতরণ করবে, ঠিক আছে, কে শাসন করবে, এই যে নিয়ম ঠিক করা, এটাকে বলে সরকার। দেখতে পেয়েছেন? আকাশ পাতাল তফাৎ। তাহলে বাড়ি ঠিক নেই আপনার, আপনি কি সরকার চাচ্ছেন, কিসের সরকার চাচ্ছেন? সেই জন্য আমরা বারবার বলছি গঠন, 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 কনস্টিটিউট করা, গঠন করা। তাহলে এই শব্দটা যদি আমরা স্পষ্ট না বুঝি এই ধারণাগুলো, তাহলে কিন্তু আমরা মারাত্মক রকম ভুল করব। ঠিক তরুণরা, যে তরুণরা এই গণ অভ্যুত্থানে অভূতপূর্ব নেতৃত্ব দিয়েছে, আমি তাদেরকে প্রশংসা করেছি, আপনারা দেখেছেন বিভিন্ন সময় প্রশংসা করেছি, কিন্তু যেহেতু এই যে তত্ত্বগত দিক, এই জানার দিকটার মধ্যে মারাত্মক রকম অভাব আছে, এই অভাবটা আজকে আমাদের একটা খুব বড় ধরনের বিপদের মধ্যে ঢুকে দিয়েছে।
ঠিক আছে? ফলে আমি বলবো যে তরুণদেরকে আমাদেরকে অবশ্যই ভালোবাসতে হবে, তারাই কিন্তু আগামী দিনে দেশের নেতা, নেতৃত্ব।